হাসিনের ছেদ কেম ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে গুলি কীছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশা কে কত কথা বলছে নিয়ে আসছে আর আমার গুলি দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসা বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমি আমার করে আলাপ করবো করুক না খালে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এটাই সমস্যা মাসুদ কামার একটু ভিন্ন প্রসঙ্গে আসে আপনি সম্প্রতি বলেছেন মাহফুজ আলমের আওয়ামী লীগ বিষয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে নির্বাচন প্রসঙ্গে আপনি বলেছেন যে মাহফুজ আলম ভোট কী জিনিস জানেন না জীবনে কখনও নির্বাচন করেননি এবং পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগ অনলাইনে সিপাহ সালার সিপাহ সালার উচ্চারণটা ঠিক করি বলেন আপনাকে আপনার মন্তব্য শুনতে চাই দেখেন আজকে ওনার সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা তো আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তাও আমি কিছু বলতাম না কারণ সে এটা পলিটিক্যাল এই কথা বলতে কিন্তু মাহফুজ আলম তো সরকারের জন্য উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে অথরিটি হয়ে যায় তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের জন্য উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী কি এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না কোনো আপনাকেই করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ করল্লৈত হয়ে যায় কল্লিত হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধতা করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার কারণ তো নিষিদ্ধ সংগঠন আমি বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন না এটা আপনি কী করে বলেন আমি এই বলেছিলাম এইটা শুনে উনি ওই ভদ্রলোক ওনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি কারণ উনি তো দেশে থাকেন না তিনি তো নিষিদ্ধ না না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি উনকে বসেন এখন আমার পাশে বসেন আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে উনি কোন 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 পয়েন্টে আলাপ করেছে আমি আলাপ করি আমি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমি আমার করে আলাপ করবো করুক না খালে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই যা সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বলে বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে ওনার সঙ্গে আমি কী আলাপ করবো উনি উনি পিস আর এনে কিছু মুড়িদ বানাইছে তো ওইগুলি বলে না কি আর আমার আজকে সে থ্রেট দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট হাসিনের থ্রেটকে মেয়ে ডরাই নাই হাসিনের থ্রেটকে আমি ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে কি পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশা কে কত কথা বলছে নিয়ে আসছে না আমার দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ আর ওই ভদ্রলোকের কথাগুলি আমি নিয়ে এই হোক না বাদ দেন